অরণ্য নামে একজন দর্শক জানতে চেয়েছেন তারুণ্য ধরে রাখার উপায় কি। আমরা সকলেই তারুণ্যের প্রেমী, আমরা সকলেই চাই নিজের যৌবন এবং তারুণ্যকে ধরে রাখার জন্য। তারুণ্য ধরে রাখতে খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন আনতে হবে, জীবনযাপন কৌশলের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে, পাশাপাশি নিজেকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে। শুধু সুন্দর হলেই হবে না, সৌন্দর্য বজায় রাখার পাশাপাশি নিজেকে ফিজিক্যালি স্ট্রং করে তুলতে হবে, যেন আপনার হাড়ের স্বাস্থ্য ভালো থাকে, আপনার চেহারা ভালো থাকে, আপনার চুল ভালো থাকে। সেই জন্য পুষ্টিকর সুষম খাবার খেতে হবে। বাহিরের অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার, ট্রান্সফ্যাট জাতীয় খাবার, অতিরিক্ত চিনি জাতীয় খাবার কিন্তু আমাদেরকে বৃদ্ধ বানিয়ে দেয়। তাই চেষ্টা করতে হবে সরল শর্করা জাতীয় খাবার এড়িয়ে চলার জন্য, বাহিরের খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, সফট ড্রিঙ্কস এগুলো এড়িয়ে চলার জন্য। তার পাশাপাশি নিয়মিত 30 থেকে 40 মিনিট হাঁটাহাঁটি ব্যায়াম করার জন্য। তাহলে সেগুলো আপনাকে অ্যাক্টিভ রাখতে, আপনার ফিজিক্যালি অ্যাক্টিভ রাখতে, আপনাকে স্ট্রং রাখতে সাহায্য করবে।